নমস্কার তোমাদের সবাইকে, আর Love People চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ আমার কাছে একটি বিশেষ দিন, কারণ আজকে আমার জন্মদিন। তো যাই হোক, এই কারণে আজকে আমরা এই বাচ্চাদের সাথে একটু সময় কাটাতে চলে এলাম। বাচ্চাদের সাথে কিছু গল্প করলাম, খানিকটা সময় এদের সাথে কাটালাম। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, চলো দেখি।
দিয়ে তো সবাই ভালো আছিস?
হ্যাঁ।
হ্যাঁ, সবাই আসুক। এ তোদের স্যার বলেনি যে আমরা আসবো? স্যারের কাছে যে তাহলে তোরা দাঁড়ালি না কেন আমাদের জন্য? চলে গেলি? চলে আসলো না? সবাই চলে আসছে, আর কেউ আছে? হ্যাঁ হ্যাঁ, ব্যাগ আছে তো সব? একটা দাঁত পড়ে গেছিল না একটা? দেখি দেখি হয়েছে দাঁতটা? হ্যাঁ নাও। Thank you, thank you. খুল খুল, খুলে দেখ, খুলে দেখ, খুলে দেখ, খুলে দেখ, খুলে দেখ। নাও।
Happy birthday.
Thank you. যে সকালে স্যারের সঙ্গে কথা বললাম, দেখেছিলিস?
হ্যাঁ হুম
নাও।
Thank you.